ফিনল্যান্ড ইউরোপের একটি সমৃদ্ধশালী এবং কি সুখী ধনী দেশ হচ্ছে ফিনল্যান্ড। এখন সেই ফিনল্যান্ড কি আপনি অতি সহজে যেতে পারছেন? সরকারিভাবে তারা লোক নিচ্ছে, বা আপনি দালাল ছাড়া আপনি নিজে নিজে ট্রাই করে চলে যেতে পারবেন। আমার এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনি সেই লিঙ্কে আবেদন করলেই ভিসা পেয়ে যাবেন। ঠিক এরকম এরকম যেই সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা যে বার্তাগুলো দেখি, সেই ধরনের বার্তাগুলো নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিওটি তৈরি। অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ অনেক কিছু শিখতে পারবেন, অনেক ইনফরমেশন পাবেন আমার কাছ থেকে আপনারা। ঠিক আছে, আপনাদেরই কাজে লাগবে, আপনাদেরই কাজে আসবে, সেই সুবাদে আমি এই ধরনের ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই, শুরুতে যে কথাটা আমি বলতে চাই, সবারই তো ইউরোপ যাওয়ার একটা স্বপ্ন, ইউরোপে যেতে হবে। সেই জন্য আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া বিভিন্ন কিছু সার্চ করে দেখি, ইউটিউব বলেন, Facebook বলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দেখার পর আমরা বিভিন্ন সময় অনেক সময় প্রতারিত হই। তো এখন বিষয়টা হচ্ছে কি, কিছু মানে বাটপার ইউটিউবার দেখবেন যারা আমাদের মতো এরকম ফেস নিয়ে আসে না, তারা কি করে, তারা মানে এই যে আপনি সরকারিভাবে কর্মী নিবে, ঠিক আছে, আসলে সরকারিভাবে এই যে ফিনল্যান্ড, নরওয়ে এইসব দেশে যাওয়ার কোনো ই হয় না, ঠিক আছে, কোনো প্রস্তাবই নাই, জীবনও কেউ যাইতে পারবো না এইসব দেশে, সরকারিভাবে জীবনও দেখি নেই। বোয়েসেল একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশে, তারা ব্রুনাই টুনাই জর্ডান মডার্ন এইসব থার্ড ক্লাস কান্ট্রিতে যাওয়া যায়। কিন্তু এই মানে কি বলবো, যাতে মানে ফিনল্যান্ডের মতো একটা কান্ট্রি, যে কান্ট্রিটা হচ্ছে মানে পৃথিবীর ভিতরে মানে সুখী দেশের তালিকায় রয়েছে, আর ইউরোপীয় দেশগুলোর ভিতরে টপ ফাইভের ভিতরে ফিনল্যান্ড রয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আপনাকে ফিনল্যান্ড সম্পর্কে একটু ধারণা দিই, তাহলে বুঝতে পারবেন, কারণ আগে দেশটা সম্পর্কে বোঝেন ভাই, ফিনল্যান্ডটা কোথায় অবস্থিত। ফিনল্যান্ড কিন্তু আপনার এরকম একটি অবস্থানে অবস্থিত যার আশেপাশে রয়েছে সুইডেন, নরওয়ে এবং কি রাশিয়া, এবং তার আরেক পাশে রয়েছে বাল্টিক সাগর। ফিনল্যান্ড দেশটির আয়তন হচ্ছে তিন লক্ষ আটত্রিশ হাজার চারশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এবং এই দেশটিতে জনসংখ্যা রয়েছে দুই হাজার পঁচিশ সালের জরিপ অনুযায়ী ফাইভ পয়েন্ট সিক্স মিলিয়ন। এই দেশটিতে সরকার ব্যবস্থা রয়েছে সেটি হচ্ছে সংসদীয় প্রজাতন্ত্র এবং এই দেশটির বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে আলেকজান্ডার স্টাব। আর এই দেশটিতে দুটি ভাষা চলে, সুইডিশ এবং কি আপনার ফিনিশ, এই দুটি ভাষাই কিন্তু এই ফিনল্যান্ডে চলে। তো যাই হোক, ফিনল্যান্ড সম্পর্কে আশা করি কিছুটা বুঝাইতে পারছি আপনাদেরকে। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে ফিনল্যান্ডে আপনার যেই সেনজেন কিনা, আসলে কি ভাই প্রত্যেকটা দেশে কিন্তু আগে ইউরোপীয় ইউনিয়ন হওয়া লাগে, ঠিক আছে, তারপর সেনজেন হয়। এই দেশটি কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয় একই জানুয়ারি উনিশশো পঁচানব্বই সাল। আপনারা জানেন এটি কিন্তু একটি ইউরোপ কান্ট্রি। তো উনিশশো পঁচানব্বই সালের একই জানুয়ারি এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়। কিন্তু চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে এবং উনিশশো ছিয়ানব্বই সালে চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরে পঁচিশে মার্চ দুই হাজার এক সালে এই দেশটি সেনজেনে রূপান্তরিত হয়। এই দেশটি পঁচিশে মার্চ দুই হাজার এক সালে সেনজেন কান্ট্রি হয়। হ্যাঁ, এই দেশটি কিন্তু ন্যাটোভুক্ত একটি দেশ এবং কি ন্যাটোভুক্ত দেশের একত্রিশতম সদস্য দেশ। দেশটি কিন্তু চারই এপ্রিল দুই হাজার তেইশ সালে ন্যাটোভুক্ত হয়। তো যাই হোক, দেশটি সম্পর্কে আশা করি মোটামুটি ধারণা আপনাদেরকে বোঝাইতে পারছি। এবার মূল কথা বলবো, সেটা হচ্ছে ভিসার কথা, কাজের ভিসার কথা। তো ভাই, আপনি ফিনল্যান্ডে যাবেন, ফিনল্যান্ড সম্পর্কে তো আশা করি বুঝতে পারছেন যে ফিনল্যান্ড দেশটার অবস্থাটা কি, অবস্থানটা কেমন। তো আপনি এটা তো আর মনে করেন যে মালয়েশিয়া, সৌদি, দুবাই না, যে মনে করেন যেভাবে দালালরা বলে তিন মাসে পাঠিয়ে দিব, এক মাসে পাঠিয়ে দিব, ওয়ার্ক পয়েন্ট ভিসা আমরাই পাঠাচ্ছি নিশ্চিতভাবে, এটা সেটা বিভিন্ন অ্যাড আমরা দেখি। ভাই, ফিনল্যান্ডে কাজের ভিসা বাংলাদেশ থেকে এরকমভাবে কর্মী নেওয়া হয় না। মানে সরকারিভাবে বলেন আর বেসরকারিভাবে বলেন বা দালাল দেওয়া বলেন বা দালালুল মাখলুকাত দেওয়া বলেন, ঠিক আছে, এইভাবে জীবনও মানে ফিনল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা যাওয়া যায় না। ফিনল্যান্ডে হ্যাঁ, বাংলাদেশিরা কীভাবে যায়, স্টুডেন্ট ভিসাতে যায়, সেখানে যাওয়ার পর সেটেল হয়। বা ফিনল্যান্ডে যে বাংলাদেশি ভাইরা আছে তারা ইউরোপীয় অন্যান্য দেশে থাকার পরে সেটেল হওয়ার পরে, মানে ডকুমেন্ট সকল কিছু পাওয়ার পরে তারা ফিনল্যান্ডে যাইয়া সেটেল হয়েছে। কিন্তু বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা আসলে এরকমটা হয় না। ফিনল্যান্ডে যদিও কর্মীর প্রয়োজন হয়, তারা সেই ক্ষেত্রে ইউরোপের আশেপাশের দেশ থেকে নেয়। এবং কি নন সেনজেনও কিছু গরিব রাষ্ট্র আছে যেগুলো সার্বিয়া, মেসিডোনিয়া, মলদোভা, এইসব রাষ্ট্র থেকেও কর্মী যায় ওইসব দেশে কাজ করে ফিনল্যান্ডের মতো দেশে। কিন্তু আমাদের মতো থার্ড ক্লাস কান্ট্রি থেকে কিন্তু সরাসরি তারা কর্মী নিয়োগ করে না, কারণ আমাদের দেশে আনস্কিল ওয়ার্কার বেশি। আমি সবসময় উচিত এবং বাস্তব এবং সত্য তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরি। যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমার কথার ভিতরে কোনো ত্রুটি নেই। এই কারণে আমার কথার ভিতরে ভেজাল নেই, কারণ আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, আমি কোনো এজেন্সির রেফারও করি না। সেজন্য আমি সবসময় সত্য কথাগুলো বলতে পারি, কারণ আমি তো মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি তো আর কোনো বিদেশে লোক পাঠাবো না যে আমার মিথ্যা বানায় সানায় বলতে হইব। আমি যেটা বললাম সেটাই অথেন্টিক। আর কিছু বাটপার আছে ইউটিউবার, ওই বাটপারগুলা বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে, বলে কি যে সরকারিভাবে কর্মী যাইতে পারবেন, বিনা টাকা যাইতে পারবেন, চৌত্রিশ হাজার টাকা খরচে যাইতে পারবেন। আর মানে গা বকা আসতে নিছিল মুখে, কিন্তু বকা দিলাম না। আরে বেটা, এইসব দেশের বিমান ভাড়া তো দুই লাখ টাকা দেড় লাখ টাকা পড়ে যায় বাংলা টাকার, ঠিক আছে, কারণ ট্রানজিট হইয়া তারপরে যাইতে হয় আর অন্য অন্য দেশ। তাইলে এইসব ধরনের ফালতু ভিডিওগুলোর থেকে দূরে থাকবেন ভাই, একটা সুস্থ ব্রেনে বোঝেন। মানে বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতো পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা বিমান ভাড়া লাগে, ঠিক আছে, আর তারা বলে চল্লিশ হাজার টাকায় তিরিশ হাজার টাকায় ফিনল্যান্ড চলে যান, সুইডেন চলে যান, মাত্র চৌত্রিশ হাজার টাকা খরচে। এরকম বিভিন্ন ভিডিওগুলা, মানে আপনারাও কোন সেন্সের এইসব ভিডিওগুলা যে এরকম দেখেন আমি বুঝি না, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা তৈরি করছি একমাত্র আপনাদেরকে সতর্ক বার্তা দেওয়ার জন্য, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ফিনল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশিদের জন্য নাই এরকম না, ফিনল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশিদের জন্য আছে, কিন্তু থাকলেই যে আপনি যেতে পারবেন এটার কি নির্দিষ্টতা আছে। যদি ওখানে আপনার কোনো রিলেটিভ থাকে তাহলে সেটা ভিন্ন ব্যাপার। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।